করতে চান নাই?
ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, একদম পিওর ব্রিলিয়েন্ট।
আচ্ছা, দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
Ssc result পাবলিশ হওয়ার সাথে সাথেই টিকটকার সানজিদার রেজাল্টও ফাঁস হয়ে যায়। এতে হাউমাউ করে কেঁদে লাইভে এসে এ বিষয়ে কথা বলেন তিনি।
ক্লাস ফাইভ এর রেজাল্টটা পাবলিক করলো না, সে যদি ওই রেজাল্টটা দেখতো সে I think মাথা ঘুরে টাসকি খেয়ে।
হ্যাঁ, কারণ আমার মেয়ে পাশ করলেও আমার মেয়ে, ফেল করলেও আমার মেয়ে।
এখন দর্শকদের মধ্যে কেউ কেউ বলছেন, তিনি যেভাবে প্রমোশনের কাজ করে, যেভাবে টিকটক কিংবা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, এতে তার ফেল করাটা অস্বাভাবিক কিছু নয়। তিনি যদি এসব না করে সময় মতো পড়াশোনা চালিয়ে যেতেন, তাহলে হয়তো বাবা মাকে একটি ভালো রেজাল্ট উপহার দিতে পারতেন।
ও যেটা ভুল করবে ওটাই আপনারা শুধু দেখতে আসবেন, এটাই আপনাদের কাজ। আর দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
কেউ কেউ তো বলছেন, মেয়ে যেহেতু ইনকাম করে সেহেতু পড়াশোনা করে আর কি হবে। তার কোনো পরিচিত ব্যক্তি এই রেজাল্ট অনলাইনে ফাঁস করে দিয়েছে। তিনি যে ফেল করেছেন এতে তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। তাহলে সাধারণ মানুষের এত বেশি মাথা ব্যথা কেন?
টিকটক করে যাই করো, ও তো একটা স্টুডেন্ট, ভালো করে পড়তেছে, এটা তোমাদের ভালো লাগে না?